নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের কাছে বিভিন্ন রকম ration card আছে এবং সেই রেশন কার্ডের মাধ্যমে আপনারা প্রতি মাসে রেশন দোকানে গিয়ে মাল তুলছেন। এইবার কেন্দ্র সরকারের তরফ থেকে বেশ কিছু নিয়ম কিন্তু আনা হয়েছে এবং সেই নিয়ম যদি আপনারা না মানেন তাহলে কিন্তু আপনারা যে রেশনটা ফ্রিতে পাচ্ছিলেন সেটাও কিন্তু পরবর্তী সময়ে বন্ধ হয়ে যেতে পারে এবং তখন কিন্তু আপনারা সমস্যার মধ্যে পড়তে পারেন। এবং এর সাথে সাথে আমরা আলোচনা করব যে রেশন কার্ডের বেশ কিছু নিয়ম পরিবর্তনের ফলে বেশ কিছু মানুষের সুবিধা এবং বেশ কিছু মানুষের কিন্তু অসুবিধা হতে পারে। তো বিস্তারিত কি আলোচনা করা হয়েছে তো সেই সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন পুরো বিষয়টা সম্পূর্ণটা বোঝার জন্য। তো দেখুন, এখানে বলা হচ্ছে যে রেশনে কারচুপি বা অনিয়মের অভিযোগ নতুন কিছু নয়, তবে সম্প্রতি রেশনে কারচুপি রুখতে নয়া সিদ্ধান্ত নিয়েছে খাদ্য দপ্তর। গ্রাহকদের মোবাইল নাম্বার লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। বলা হয়েছে মোবাইল নাম্বার লিঙ্ক ছাড়া গ্রাহকদের রেশন দেওয়া হবে না। অর্থাৎ রেশন পেতে গেলে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতেই হবে। এই সিদ্ধান্তকে ঘিরেই বিতর্ক তৈরি হয়েছে। তো ইতিমধ্যে এই যে খবরটা, এটা কিন্তু নতুন কিছু নয়, অনেকদিন আগে থেকেই কিন্তু গ্রাহকদের বলা হচ্ছে যে আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড এবং মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নিন, তাহলে আপনাদের রেশন পেতে আর কোনো প্রকার অসুবিধা হবে না। কিন্তু এই খবর দেওয়া সত্ত্বেও অনেক গ্রাহক কিন্তু সেই কাজ করেনি। এইবার সেই বিষয়ে কিন্তু আরও কড়াকড়ি হচ্ছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে। এবং এখানে বলা হচ্ছে যে জানা গিয়েছে সম্প্রতি খাদ্য দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, তাতে এখনও পর্যন্ত যে সমস্ত গ্রাহকদের মোবাইল নাম্বার রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক হয়নি তাদের মোবাইল নাম্বার দ্রুত লিঙ্ক করার জন্য ডিলারদের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যে ডিলারের কাছ থেকে রেশনটা নিচ্ছেন তো সেই ডিলারের কাছ থেকেই আপনারা কিন্তু এই মোবাইল নাম্বার বা রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। এবং খাদ্য দপ্তরের তথ্য অনুযায়ী তিন কোটি নব্বই লক্ষ পরিবারের ration card রয়েছে, যার মধ্যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে এক কোটি বত্রিশ লক্ষ পরিবারের, আর বাকি এক কোটি আটান্ন লক্ষ পরিবারের মোবাইল নাম্বার লিঙ্ক নেই। সেই সমস্ত পরিবারের অন্তত একজন সদস্যের মোবাইল নাম্বার রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করতে বলা হয়েছে। তো আপনাদের পরিবারে যদি চারটে কার্ড থাকে এবং চারটে কার্ডেই যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু আপনারা সমস্যার মধ্যে পড়বেন। এবং যদি চারটে কার্ডের মধ্যে একটি কার্ডে লিঙ্ক করা থাকে তাহলে কিন্তু আর কোনো প্রকার অসুবিধা হবে না। আপনারা পরবর্তী সময় কিন্তু আর যে বাদবাকিগুলো আছে, যে কার্ডগুলো আছে সেইগুলোই কিন্তু আপনারা মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারবেন। এবং এই নির্দেশ ঘিরেই বিতর্ক তৈরি হয়েছে। যদিও খাদ্য দপ্তরের আধিকারিকদের বক্তব্য যাতে রেশন বেহাত হয়ে না যায় তার জন্যই এই সিদ্ধান্ত। অনেক ক্ষেত্রে একজনের রেশন অন্যজনকে দেওয়া হয়ে থাকে, এই অনিয়ম রুখতেই এই নির্দেশ দেওয়া হয়েছে।
এর ফলে একজনের রেশন অন্যজনের কাছে গেলে সংশ্লিষ্ট গ্রাহক মোবাইলে মেসেজ পেয়ে যাবে। অর্থাৎ আপনি যে রেশন দোকানে গিয়ে রেশনটা পাচ্ছেন, তো আপনি যখন রেশনটা পেয়ে যাবেন তখন আপনার মোবাইলে একটা West Bengal food and supplies ডিপার্টমেন্টের তরফ থেকে একটা নোটিফিকেশান বা এস এম এস আপনাদেরকে দেওয়া হবে এবং সেখানে থাকবে আপনি কতটা চাল গম পেয়েছেন বা কতটা খাদ্য সামগ্রী পেয়েছেন। এবং যদি আপনার মোবাইল নাম্বারটা রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করা না থাকে তাহলে আপনার প্রাপ্য যে খাদ্য সামগ্রী সেগুলো অন্য কেউ যদি নিয়ে যায় তাহলে আপনার মোবাইলে মেসেজ আসবে, আপনি কিন্তু কিছু করতে পারবেন না। যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে তো মেসেজ পাবেন না, তার সাথে সাথে আপনি জানতেই পারবেন না যে আপনার খাদ্য সামগ্রী অন্য কেউ পেয়ে গিয়েছে, আপনি আর পাবেন না। তো সেই জন্য এইসব সমস্যার মধ্যে যেন না পড়তে হয় সেই জন্যই কিন্তু খাদ্য দপ্তরের তরফ থেকে এই বিষয়ে আরও নজরদারি কিন্তু চালাচ্ছে এবং আরও কড়াকড়ি কিন্তু করছে। তিনি এই তথ্য জানতে পারবেন এবং অভিযোগ জানাতে পারবেন। তো বুঝতে পেরেছেন, যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে অন্য কেউ যদি আপনার খাদ্য সামগ্রী নিয়ে যায় এবং আপনার মোবাইলে যদি মেসেজ আসে তাহলে কিন্তু আপনি সেই বিষয়ে খাদ্য দপ্তরে গিয়ে বা রেশন দোকানে গিয়ে কিন্তু অভিযোগ জানাতে পারবেন সেই এস এম এসটা প্রুফ হিসাবে। এবং যদি আপনার কাছে প্রুফ নাই থাকে তাহলে আপনি কিভাবে অভিযোগ জানাবেন বা কি নিয়ে আপনি সেখানে গিয়ে অভিযোগ করবেন। তো নির্দেশে বলা হয়েছে কেউ রেশন তুলতে গেলে গ্রাহকের কাছে মোবাইল নাম্বার সংগ্রহ করে ই পস মেশিনে নথিভুক্ত করতে হবে ডিলারদের। অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেটা সংগ্রহ করে কিন্তু ই পস যে মেশিন থাকবে রেশন দোকানে সেটাই কিন্তু নথিভুক্ত করতে হবে যে ডিলাররা আছে তাদের। তবে যদি অন্য কারো মোবাইল নাম্বার অথবা অন্য কোনো পরিবারের মোবাইল নাম্বার নথিভুক্ত হয়ে থাকে সেটি দ্বিতীয়বার আর ব্যবহার করা যাবে না। তো বুঝতে পেরেছেন, যদি আপনার রেশন কার্ডে অন্য কোনো মোবাইল নাম্বার থাকে বা অন্য কোনো পরিবারের নাম্বার সেটা যদি নথিভুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু দ্বিতীয়বার আর সেটা ব্যবহার করা যাবে না। এছাড়াও ডিলাররাও নিজেদের মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ ডিলাররা যে আপনার সাহায্য করবে, আপনি যে রেশনটা তুলছেন এবং ডিলারের নাম্বার দিয়ে সেই রেশনটা তুলে দেওয়া হবে সেটাও কিন্তু সম্ভব না। আপনার রেশন কার্ডে আপনার মোবাইল নাম্বার দিয়েই কিন্তু আপনি রেশনটা তুলতে পারবেন, আর তার পরিবারের কোনো সদস্যদের ফোন নাম্বারও দিতে পারবেন না। অর্থাৎ আপনার রেশন কার্ডে আপনার মোবাইল নাম্বারই থাকতে হবে, অন্য কোনো পরিবারের অর্থাৎ আপনার পরিবারের অন্য কারোর মোবাইল নাম্বার কিন্তু আপনি দিতে পারবেন না। এই নয়া বিজ্ঞপ্তি ঘিরে রীতিমতো সমস্যায় পড়েছেন ডিলাররা। তাদের বক্তব্য, অনেকে আছেন যাদের মোবাইল ফোন নেই, এর ফলে সরকারি আদেশে তাদের রেশন দেওয়াই যাবে না। এ নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হবে এবং গ্রাহকরা ডিলারদের ওপর চড়াও হবে। তো এটাও একটা বিষয় যে অনেকের কাছে কিন্তু মোবাইল নাম্বার নেই এবং সেই ক্ষেত্রে কি হবে সেটা কিন্তু এখনও কিছু বলা হয়নি এবং ডিলাররা কিন্তু এই বিষয়ে বলেছেন এবং ডিলার সংগঠনদের বক্তব্য এই ধরনের নিয়ম অবাস্তব, এর ফলে সাধারণ গ্রাহকরা সমস্যায় পড়বেন, ডিলারদেরও সমস্যা হবে। সুপ্রিম কোর্ট বলেছে রেশনের সুবিধা থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। খাদ্যমন্ত্রী রথীন ঘোষের দাবি করেছেন এটা খুব ভালো উদ্যোগ, এখন সবার কাছে মোবাইল রয়েছে, এর ফলে ডিলাররা গ্রাহকদের ঠকাতে পারবেন না। তো এমনও না যে কারোর কাছে এখন মোবাইল নাম্বার নেই, এখন অনেকের কাছে অ্যান্ড্রয়েড ফোন না থাকলেও কিন্তু কিপ্যাড ফোন আছে, তো সেই কিপ্যাড ফোনেও কিন্তু সিম চলে এবং সেই সিম চললে সেই নাম্বারই কিন্তু দিতে হবে। এবং মেন কথা হচ্ছে যে এখন নিয়ম চালু হয়ে গিয়েছে, আপনি যদি রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না করেন তাহলে কিন্তু আপনি কোনো প্রকার খাদ্য সামগ্রী পাবেন না। তো এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে মানতে হবে এবং এর সাথে সাথে বেশ কিছু নিয়ম কিন্তু আপনাদেরকে মানতে হবে এবং আরও সুবিধা হবে যারা নিম্ন মধ্যবিত্ত গরিব মানুষেরা আছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়ে অনেক সুবিধা হবে। তো কী সুবিধা হবে বিস্তারিত আলোচনা করব। তো দেখুন, এখানে ration card নেওয়ার জন্য বেশ কিছু নিয়মাবলী আছে যে এই এই কারণ থাকলে আপনি ration card পাবেন না। তো তার মধ্যে আছে হচ্ছে যে সাম্প্রতিক সীমা, অর্থাৎ কোনো ব্যক্তির নামে যদি একশো বর্গমিটারের বেশি সম্পত্তি বা ফ্ল্যাট, প্লট, বাড়ি থাকে তো তাহলে কিন্তু তিনি ration card পাবেন না বা তাকে ration card দেওয়া হয় না। এবং যানবাহনের নিষেধাজ্ঞায় কী আছে, যদি আবেদনকারী একটি চার চাকা গাড়ি বা ট্রাক্টর থাকে তবে ration card পাওয়া যাবে না। তো বুঝতে পেরেছেন যে যদি কোনো গ্রাহকের দামি কোনো চার চাকা থাকে বা ট্রাক্টর থাকে তাহলে কিন্তু ration card দেওয়া হবে না তাকে। সরকারি চাকরিজীবী, এবং এখানে বলা হচ্ছে যে পরিবারের সদস্যদের মধ্যে সরকারি চাকরি থাকলে রেশন কার্ডের জন্য আবেদন করা যাবে না। অর্থাৎ কেউ যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকে এবং পরিবারের সদস্যের মধ্যে সরকারি চাকরি যদি থাকে তাহলে কিন্তু তিনি আর রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। আর আয়ের সীমার ক্ষেত্রে গ্রামে বসবাসকারী পরিবারের বার্ষিক আয় দু লক্ষ টাকার কম হতে হবে, আর শহরে পরিবারের জন্য ওই সীমা তিন লাখ টাকার বেশি হওয়া উচিত নয়। তো এই যে আয়ের সীমা বলা হয়েছে এগুলো মানতে হবে, তাহলে কিন্তু আপনারা ration card পাবেন বা আবেদন করলে রেশন কার্ডটা পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই লিঙ্ক থাকতে হবে আপনাদের রেশন কার্ডের সঙ্গে, তাহলে কিন্তু পরবর্তী অর্থাৎ দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি থেকে আপনারা কিন্তু রেশনটা পাবেন। আর যদি লিঙ্ক করা না থাকে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়তে হবে এবং সমস্যার মধ্যে পড়লে আপনারা কিন্তু রেশনটা পাবেন না এবং আপনাদেরই একটা বড় সমস্যা হবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি এবং এই যে নিয়মগুলো যে কারা কারা ration card পাবে না আবেদন করা সত্ত্বেও, তো সেগুলো আপনাদেরকে জানালাম। এবং এর সাথে সাথে সরকারের পক্ষ থেকে অনেক কিছু কিন্তু কাটছাট করা হচ্ছে, যেসব বেনিয়মভাবে রেশন নেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় সেই সব কিন্তু লক্ষ্য করা হচ্ছে এবং সেই সব খতিয়ে দেখার পরে যারা নিম্ন মধ্যবিত্ত গরিব মানুষেরা আছে তারা কিন্তু পরবর্তী সময় থেকে চাল ডালের সঙ্গে আরও বেশ কিছু রেশন সামগ্রী কিন্তু আপনারা পেয়ে যাবেন, তাও আবার বিনামূল্যে। তো অবশ্যই এটা আপনাদের জন্য খুশির খবর, যারা ন্যায্য প্রাপক এবং যারা নিম্ন মধ্যবিত্ত মানুষেরা আছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা খুবই ভালো, কারণ সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে যারা ন্যায্য প্রাপক তাদের ক্ষেত্রেই রেশনটা বরাদ্দ থাকুক এবং তাও বিনামূল্যে, এবং যারা বেনিয়মভাবে রেশনটা নিচ্ছে তো তাদের ওপরে অ্যাকশানটা নেবার। তো আশা করি পরবর্তী সময় আরও বেশ কিছু নতুন নিয়ম কিন্তু এর মধ্যে রাখা হবে বা আনা হবে। তো সেই সংক্রান্ত বিষয়ে আপডেট থাকলেও আপনাদেরকে জানাবো। তো রেশন কার্ডের সঙ্গে আপনারা কিন্তু মোবাইল নাম্বার খুব সহজেই আপনাদের বাড়িতে বসে কিন্তু করে নিতে পারবেন এবং আপনাদের মোবাইল থেকেই সেটা কিন্তু হয়ে যাবে। আপনাদের কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন নেই এবং আপনারা চেক করেও নিতে পারবেন যে আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে কিনা। তো এবার বিষয় হলো কীভাবে করবেন। তো আপনারা সরাসরি আপনাদের মোবাইলে গুগলে সার্চ করে নেবেন food dot W B dot gov dot in. তো এই ওয়েবসাইটে আসার পরে আপনারা বাঁদিকে দেখতে পাচ্ছেন যে self service for ration card. খুব সহজেই এখানে আপনারা যখন ক্লিক করবেন এখানে প্রচুর অপশান কিন্তু পেয়ে যাবেন যে convert your subsidised ration card to non subsidised ration card, ration card surrender, তারপরে change your F P S, update mobile number, delink mobile number. আর যখন আপনারা মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে যাবেন তখন এই যে দেখতে পাচ্ছেন যে আপডেট মোবাইল, এখানে এই অপশানটাই কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাদের এখানে রেশন কার্ডটা দিয়ে দেবেন, দিয়ে সার্চ করে নেবেন। এবং সার্চ করার পরে কিন্তু আপনাদের যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের মোবাইল নাম্বারটা বসিয়ে ওটিপি সাবমিট করে কিন্তু সেটা আপডেট করে নিতে পারবেন। এবং এর সাথে সাথে এই যে রেশন কার্ডের যে সুবিধা আপনারা অনলাইনে খুব সহজেই করে নিতে পারছেন, এর সাথে বিভিন্ন কাজ, যেসব কাজ পঞ্চায়েতে গিয়ে অফলাইনের মাধ্যমে করতে হতো সেই সব কাজেও কিন্তু অনলাইন মোড কিন্তু চলে আসছে এবং সেই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত ভিডিও আমরা দেব। তো সেই সংক্রান্ত, কারণ মানুষের সুবিধার্থের জন্য রাজ্য সরকারের তরফ থেকে প্রচুর সুবিধা কিন্তু অনলাইনে আনা হচ্ছে, যেন মানুষ খুব সহজেই বাড়িতে বসে সেই কাজগুলো করে নিতে পারে। তো বুঝতে পেরেছেন যে রেশন কার্ডের জন্য কি কি নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং কি কি নির্দেশিকা দেওয়া হয়েছে এবং কারা ration card পাবে এবং যেসব রেশন কার্ডের জন্য আর কি নির্দেশিকা দেওয়া হচ্ছে। কারণ এই সব করার আসল উদ্দেশ্য হলো যারা গরিব নিম্ন মধ্যবিত্ত মানুষেরা আছে তো তাদের জন্য সুবিধা দেওয়া এবং তারা যেন সঠিক রেশন দ্রব্যগুলো পাক, সেই জন্যই কিন্তু সরকারের পক্ষ থেকে এই নিয়মগুলো চালু করা হচ্ছে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না এবং আপনাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে অবশ্যই সেটা জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।